কিন্তু নেপালে গণ অভ্যুত্থান হয়েছে, শ্রীলঙ্কায় সরকার বদল হয়ে গেছে, ইন্দোনেশিয়াতে গণ অভ্যুত্থান হয়েছে, জর্জিয়া, বুলগেরিয়া পর্যন্ত এই গণ অভ্যুত্থানের ঝড় ছড়িয়ে পড়েছে। অতএব বাংলাদেশের তরুণ তরুণীরা চব্বিশের রাস্তায় গণ আন্দোলনে যেই ঝড়ের প্রকোপ তুলেছে, এই ঝড় আজকে শুধু বাংলাদেশের সীমানায় না, এটা বাংলাদেশের সীমানা পেরিয়ে আটলান্টিক পর্যন্ত চলে গেছে। এবং বাংলাদেশ শুধু না, জেনজি জেনারেশনের যাদের বয়স পঁচিশের নিচে, তাদের নেতৃত্বে পৃথিবীতে গণ অভ্যুত্থান হয়েছে, সরকার বদল হয়েছে, এমন ঘটনার জন্ম দিয়েছে বাংলাদেশের তরুণ তরুণীরা, যেটা সারা পৃথিবীকে শিক্ষা দিয়েছে। আমার দেশ ছোট হতে পারে, আমরা গরিব হইতে পারি, কিন্তু লাল সবুজের পতাকার জন্য, স্বাধীনতা এবং আজাদির জন্য আমাদের তরুণ তরুণীরা যুগে যুগে, বছরে বছরে, দশকে দশকে বুকের রক্ত দিয়ে বারবার প্রমাণ করেছে, ইনসাফের প্রশ্নে আমরা আপোষ করব না, আজাদির প্রশ্নে আমরা আপোষ করব না, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আপোষ করব না। করি নাই বলেই বারবার শরীফ ওসমান হাদিদের মতো জন্ম হয়, করি নাই বলে আমাদের কাছে আবু সাইদ মুগ্ধের মতো মানুষদের জন্ম হয়, করি নাই বলেই বাংলাদেশের প্রান্তে প্রান্তে কোটি কোটি মানুষ, তরুণ তরুণীরা এখনো সেই মুক্তির লড়াই বুকে নিয়ে তার আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এবং এই সংগ্রামের একটা গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন। এইটা কোনো সাধারণ নির্বাচন না, এই নির্বাচনের মধ্য দিয়ে সিদ্ধান্ত হবে আগামী দিনের বাংলাদেশ কি মাদক ব্যবসায়ীদের কাছে যাবে। এই বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে ঠিক হবে আগামী দিনের বাংলাদেশ কি চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের হাতে যাবে। এই বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে মুলাদীবাসীকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি লুটেরাদের পক্ষে যাবেন নাকি গণতন্ত্রের পক্ষে থাকবেন। মুলাদীবাসীকে সিদ্ধান্ত নিতে হবে বারোই ফেব্রুয়ারিতে, আপনারা কি উন্নয়নের পক্ষে থাকবেন না দেশ বিক্রি করে বিদেশের কাছে বাংলাদেশকে উঠায় দিবেন। বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে সিদ্ধান্ত নিতে হবে মুলাদীবাসী লুটেরাদের পক্ষে না থেকে গণতন্ত্র ইনসাফের পক্ষে থাকবে, আজাদির পক্ষে থাকবে, শহীদ ওসমান হাদির রক্তের বদলা নেওয়ার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াইতে থাকবে। এবং এজন্যই বারোই ফেব্রুয়ারির নির্বাচনটা শুধু স্বাভাবিক সাধারণ জাতীয় সংসদ নির্বাচন না, এটা আমাদের মুক্তির লড়াইতে আগামী পঞ্চাশ বছরের মানচিত্র বদলে দেওয়ার নির্বাচন। এবং এই নির্বাচনেই আমাদের সবাইকে সম্মিলিতভাবে এই মুক্তির লড়াইতে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি রোল প্লে করবেন। আপনার জায়গা থেকে, মুলাদীর জায়গা থেকে, পৌরসভার জায়গা থেকে সফিপুরবাসীরা কি সিদ্ধান্ত নেবে, গাছুয়ার মানুষ কি সিদ্ধান্ত নেবে, চরকালেখায় নদী ভাঙা গরিব ভোগান্তিওয়ালা মানুষগুলো আগামীর বাংলাদেশে কি সিদ্ধান্ত নেবে, কাজীর চরবাসী কোন সিদ্ধান্ত নেবে, মুলাদী সদর ইউনিয়নে কোন সিদ্ধান্ত নেবে। এইভাবে প্রত্যেকটা ইউনিয়ন এবং পৌরসভার জনগোষ্ঠী এবং এলাকাবাসীকে সিদ্ধান্ত নিতে হবে।
বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে তারা মুক্তির লড়াইয়ের অংশ হিসাবে, লাল সবুজের পতাকা রক্ষার অংশ হিসাবে, আগামী প্রজন্মের বাংলাদেশটাকে সুন্দর বাংলাদেশ হিসাবে রেখে যাওয়ার স্বপ্নকে কিভাবে বাস্তবায়ন করবে সেই সিদ্ধান্ত নেবার নির্বাচন হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন। এবং এই নির্বাচনেই আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি গত এক বছরের কাজ আগামী ষোলো সতেরো দিনে করতে পারবেন কিনা। যদি না পারেন, যদি এইটা না পারেন, তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব থাকবে না। এবং এটা আজকে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। গত এক বছরের লড়াই, গত এক বছরের শ্রম, পরিশ্রম, নিষ্ঠা, দিন রাত, ফজর থেকে ফজর, এশা থেকে এশা, যেভাবে আপনারা মহল্লা চষে বেরিয়েছেন, রাস্তা চষে বেরিয়েছেন।
মীরগঞ্জ সেতুটা আপনাদের বহু বছরের দাবি না? এইখানে একটা সেতু হওয়া দরকার, এটার জন্য অনেকে কাজ করছে, অনেক চেষ্টা করছে, সফল তো হয় নাই, হয়েছে তো। গত ডিসেম্বর মাসে এই সেতুটার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করছে, আপনারা জানেন তো? জানেন না? দুজন উপদেষ্টা আসছিল। এটা কিভাবে হইল? গত এক বছর এইটার জন্য আমরা চেষ্টা তদবির করেছি। ঢাকা শহরে আমি নিজে মানববন্ধন করেছি, প্রেসে কথা বলছি, গণমাধ্যমে সংবাদ সম্মেলন করেছি, ছয়জন উপদেষ্টাকে স্মারকলিপি দিছি, দিনের পর দিন, মাসের পর মাস তদবির করছি সরকারের কাছে। তদবির করার ফল হচ্ছে গত মে মাসে এটা একনেকে পাশ হয়েছে, পাশ হওয়ার পরে গত ডিসেম্বর মাসে এটা উদ্বোধন করা হয়েছে। এই মাসে, আগামী মাসে ইনশাল্লাহ এই এক দুই মাসের ভিতরে কাজ শুরু হয়ে যাবে। দেড় হাজার কোটি টাকার কাজ এই সেতুতে। শুধু সেতু না, এই সেতুর সাথে আরো সাড়ে তিনশো কোটি টাকার কাজ আছে। আমাদের মুলাদির মানুষ নদী ভাঙায় কষ্ট পাইতেছে না? মীরগঞ্জের দুই পারে নদী ভাঙা, নদী শাসন করবে। সাড়ে তিনশো কোটি টাকার কাজ, পার্মানেন্ট স্থায়ী ব্লক বেঁধে দেবে যেন নদী আর না ভাঙে। তৃতীয়ত হচ্ছে এই সেতুর দুই পারে আমরা হাঁটার জায়গা করে দিতে বলছি সরকারকে, পর্যটন কেন্দ্র বানায় দিবে। নদীর পারে পর্যটন কেন্দ্র হয় না, যারা বিদেশের ছবি টবি দেখছেন, নদীর পারে দশ কিলোমিটার দশ কিলোমিটার পাকা রাস্তা করে দিবে যেন মানুষ হাঁটতে পারে, বসতে পারে, পার্ক করে দেবে, বেঞ্চ করে দেবে। আপনারা পরিবার নিয়ে দিনের বেলা বিকাল বেলা যেন ছেলে মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে যাইতে পারেন। ঘোরার জায়গা আছে বলে দিতে? ঘোরার জায়গা নাই। তো মীরগঞ্জে যদি পার্ক হয়, দুই পারে সেতু হয়, ঘোরার জায়গা তৈরি হবে না? ঘোরার জায়গা তৈরি হবে। এবং ঘোরার জায়গা তৈরি হলে সেখানে মানুষের চাকরি বাকরি হবে কিনা? চাকরি বাকরি হবে না? চাকরি বাকরি হবে। তো মানুষকে বলতে হবে যে কেন এই প্রার্থীকে আপনারা ভোট দেবেন, কারণ তিনি মীরগঞ্জ সেতুর জন্য কাজ করে সফলভাবে এইটা শুরু করাইছে। এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট না? মুলাদির বাসীর জন্য আর কোনো কাজ কি আসলে করা দরকার ভোট পাওয়ার জন্য?
এই সেতুটা হইলেই তো মুলাদীবাসীর এনাফ হওয়ার কথা, তাই না? পর্যাপ্ত হওয়ার কথা না? তাদের এত বছরের কষ্ট দাবি। দ্বিতীয় সেতু নিয়ে আপনাদের জন্য কাজ করতেছি, সেটা হচ্ছে আপনাদের গোসাইহাট, মেড্ডারহাট, আবুপুর একটা জায়গা আছে না, এই অঞ্চলে আরেকটা সেতু নিয়ে কাজ করতেছি এবং এই সেতুর কাজ এখন চলমান, প্রকল্প পর্যায়ে চলে গেছে, এইটা পরিকল্পনা মন্ত্রণালয়ে যাচ্ছে এবং আল্লাহ তাআলা যদি আমাদেরকে ক্ষমতা দেন, আপনাদের চেষ্টায় আমরা বিজয়ী হই, তাহলে আশা করছি এই বছর না হইলেও আগামী বছর ওই সেতুর কাজও তো শেষ হবে, তৈরি হবে ইনশাআল্লাহ, শুরু হয়ে যাবে আর কি। তো দুইটা সেতু যদি মুলাদীতে হয়, মুলাদীর চেহারা পরিবর্তন হয়ে যাবে না? চেহারা পরিবর্তন হয়ে যাবে। মুলাদীর ছেলেমেয়েরা যাদের লেখাপড়া করতে পারতেছে না, তাদের লেখাপড়ার মান বাড়বে না? মুলাদীতে কেউ বিনিয়োগ করতে চায় না, এখানে চাকরি বাকরি হয় না, ছেলেমেয়েদের চাকরি নাই, এই চাকরি বাকরির সুযোগ সুবিধা বাড়বে না? ঢাকা থেকে যাওয়া আসা, বরিশালে যাওয়া আসার সময় কমবে না? অনেকগুলো কাজ ইতিমধ্যে পাশ হয়েছে, বিভিন্ন এলাকায় কাজ শুরু হচ্ছে, আগামী দুই তিন মাসের ভিতরে ধাপে ধাপে এই কাজগুলো শুরু হবে। তা আমরা চাচ্ছি আপনারা যখন ভোটারদের কাছে যাবেন, ওনাদেরকে এগুলো বুঝায় বলবেন যে উনি এখনো নির্বাচিত হয় নাই, হয়েছি নির্বাচিত হয়েছি, আপনারা কি আমার ভোট দিচ্ছেন? দেন নাই। তো আপনাদের জন্য ইতিমধ্যে এই কাজগুলো আমি করার চেষ্টা করেছি। তো যদি আল্লাহর মেহরবানিতে আমরা নির্বাচিত হই, এই কাজের পরিমাণ আরো বাড়বে কিনা? বাড়বে ইনশাআল্লাহ। সো আমরা চাই আপনারা ভোটারদের কাছে গিয়ে এই বিষয়গুলো বুঝা বলবেন, যেন আমাদেরকে তারা ভোট দেয়। এরপরের কথা হচ্ছে, এইবার নির্বাচনে আমাদের ভোট কয়টা? কেন্দ্র দখল করার প্ল্যান করতেছে, অস্ত্রবাজি করবে, ভয় দেখাবে, সাধারণ ভোটাররা যেন মহল্লা আসতে না পারে, নিরাপদে যেতে না পারে, ককটেল ফুটাবে, বোমা ফুটাবে, এই লোকদের তালিকা প্রশাসন আমাদের কাছে চাইছে, ঠিক আছে? তাহলে আপনারা সবাই মিলে ওয়ার্ডে ওয়ার্ডে এই তালিকা করে আমাদের কাছে দিবেন, আর সব জায়গায় জানায় দিবেন। চুরি চামারির প্ল্যান করতে পারেন, হাসিনার কাছ থেকে আবার শিক্ষাও নিয়ে রাখতে হবে, কিন্তু শিক্ষা নিয়ে রাখতে হবে না, রাখতে হবে। চব্বিশ সালের জুলাই আগস্টে সব দেশে সবচেয়ে বড় মাস্তান কে ছিল? কই এখন? যারা মাস্তানি করবে আপনাদের এলাকায়, হ্যাঁ শিখাইবেন তুমি পালাবা কই, জায়গা ঠিক করছো কিনা। হাসিনার জন্য তো দিল্লি আছে, আমনের এলাকায় যে মাস্তান গুন্ডা আছে ও কোথায় পালাইবে ওরে জিজ্ঞেস করে ও ঠিকানা নিয়ে নিবেন, তুই কই পালাবি, তোর ঠিকানাটা দিস. কোন মাস্তানি মুলাদীতে চলবে না, কোন গুন্ডামি মেনে নেওয়া হবে না। ভদ্রভাবে রাজনীতি করবেন, আমরাও ভদ্র থাকবো। অভদ্র হওয়ার চেষ্টা করবেন, ন্যায্য হিসাব বুঝায় দেওয়া হবে সবাইকে।
অতএব আমাদের ভোটাররা নিরাপদে ভোট কেন্দ্রে আসবে, নিরাপদে বাড়িতে চলে যাবে। আমাদের নেতা কর্মীরা সবাই নিরাপদে ক্যাম্পেইন করবে, প্রচারণা করবে। মাস্তানি আমরা করব না, আমাদের সাথেও মাস্তানি চলবে না। জবাব খুব পরিষ্কার। প্রশাসনকে বলছি, প্রশাসনের যারা যারা যেখানে দায়িত্ব পালন করছেন, কোন দলের পক্ষে যদি ভূমিকা রাখার চেষ্টা করেন, কোন সেন্টারে কোন প্রিজাইডিং অফিসার, কোন শিক্ষকের তালিকা দিয়ে ভোট চুরি, ব্যালট চুরির যদি পরিকল্পনা করে থাকেন, খোদার কসম হাসিনার পরিণতির থেকেও আপনাদের খারাপ পরিণতি হবে। আমরা সবাইকে অবজার্ভ করছি, প্রশাসনের যে যেখানে আছেন, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে যে যেখানে আছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, আপনার আইজিরা কিন্তু জেলের ভিতরে পৌঁছতেছে, আপনার এসপি ডিআইজিরা কিন্তু জেলের ভিতরে পৌঁছতেছে। নির্বাচনী দায়িত্ব যারা পালন করছেন, প্রধান নির্বাচন কমিশনার দুইজন কিন্তু জেলের মধ্যে আছে, নির্বাচন কমিশনের সচিবরা কিন্তু জেলের মধ্যে আছে। সচিবরা এবং আমলারা অনেকেই আগামী বহু বছর জেলে থাকবেন। অতএব যারা যারা প্রশাসনে দায়িত্ব পালন করছেন, ন্যায্যভাবে দায়িত্ব পালন করবেন, প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে সংবিধান মোতাবেক দায়িত্ব পালন করবেন, আইন বিধি মোতাবেক দায়িত্ব পালন করবেন। আমাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া লাগবে না, অন্যরাও দিবেন না। আপনার চাকরি করার দায়িত্ব, চাকরিটা সততার সাথে করবেন, ন্যায্যভাবে করবেন। অতএব আপনারা যারা এলাকা এলাকায় মহল্লায় যাবেন ইনশাআল্লাহ সবাই মিলে নিঃসংকোচে নির্ভয়ে ভোটারদেরকে আশ্বস্ত করবেন। আমরা সবাই মিলে একটা ন্যায্য ইনসাফের নির্বাচন দেখতে চাই আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ। এবং সর্বশেষ কথা হচ্ছে, আমরা সারা মুলাদী ঘুরে এসে আজকে পৌরসভাবাসীদের সাথে মিট করে এটা নিশ্চিত করতে চাচ্ছি যে আমরা ইতিমধ্যে সংগঠন এবং আরো যারা রাজনৈতিক দল আছেন জোটের, সবার সাহায্য সহযোগিতাতে যেই নির্বাচনের স্বপ্ন দেখতেছি এবং ভোটাররা যেভাবে আগ্রহ দেখাচ্ছেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যদি ঈগলের ঝড় তুলি, সফিপুর থেকে ঈগল উঠতে উঠতে ইনশাআল্লাহ দুঃখ কষ্টের বার্তা নিয়ে জাতিসংঘে চলে যাবে না, জাতীয় সংসদেও যাবে, আন্তর্জাতিক কমিউনিটির কাছে চলে যাবে, যেখানে যেখানে যাওয়া দরকার। চরখালেখান থেকে ঈগল আবার উড়বে, উড়ে উড়ে রাজধানীতে ফিরে যাবে ইনশাআল্লাহ। গাছুয়া থেকে ঈগল উড়বে এবং ঈগল উড়ে জাতীয় সংসদে চলে যাবে ইনশাআল্লাহ। মুলাদী পৌরসভা থেকে ঈগল উড়ে জাতীয় সংসদ চলে যাবে ইনশাআল্লাহ। কাজীর চর থেকে ঈগল উড়বে এবং জাতীয় সংসদে চলে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রান্তে প্রান্তে বাটামারা এবং নাজিরপুর থেকে ঈগল উড়ে সেই ঈগল মুলাদীবাসীর কষ্টের কথা নিয়ে রাজধানীতে ফিরে যাবে, সরকারের সাথে ন্যায্য হিস্যার লড়াই করবে এবং সেই লড়াইয়ে বারো তারিখের বিজয় মাল্য নিয়ে আমরা ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।